রাজনীতির ভাবধারায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস থেকে আসা যারা বিজেপি করছে তাদেরকে খাটো করে দেখানোর যে প্রচেষ্টা এবং যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হচ্ছে, কিছু ইউটিউবার দ্বারা প্রোগ্রামিং করা হচ্ছে, সেটা খুব মারাত্মক। এবং এই মারাত্মক রাজনীতি যে বা যারা খুব চালাকির সঙ্গে করছেন, তারা ভাবছেন যে কেউ দেখতে পাচ্ছে না বা দেখতে জানে না বা দেখবে না। তাদের জন্য খুব সুন্দরভাবে বলে রাখা ভালো, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএসকে বুঝতে গেলে যে মেধার দরকার, সেই মেধা হয়তো অন্য দল থেকে আসা রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক বিজ্ঞ পণ্ডিতেরা বুঝতে পারছেন না। তার মূল কারণ হচ্ছে তারা সংঘ বা আরএসএসের কার্যপ্রণালী সম্বন্ধে অবগত নন। দেখুন, সংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস একটা অর্গানাইজেশন, একটা সিস্টেম। পরম পূজনীয় গুরুজি একটা কথা বলতেন, তিনি বলেছিলেন যে সংঘ কিছু করে না, সংঘ কিছু করবে না, আর স্বয়ংসেবকরা কিছু ছাড়বে না। এই কথাটা বোঝার প্রচণ্ড দরকার। দ্বিতীয় দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে পশ্চিমবাংলার রাজনীতি যারা সংঘর বাইরে থেকে এসছেন, বিজেপিতে এসছেন, যেমনভাবে ওই অন্য রাজনৈতিক দলে আপনারা রাজনীতি করেছেন, সেই রাজনীতির প্রভাব বিস্তার করতে গেলে আপনারা বিপদে পড়বেন। কেন বিপদে পড়বেন? তার কারণ উজ্জ্বল নক্ষত্র হিসাবে যদি দেখি বর্তমান সমাজে বা বর্তমান সময়ে, সেটা হচ্ছে জগদীপ ধনখড়। পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের সম্বন্ধে আমরা জানলে টোটাল চিত্রটা আমরা বুঝতে পারবো। একটু বড় হচ্ছে, সেটা হচ্ছে দেখুন, জগদীপ ধনখড়কে রাজ্যপাল এবং উপরাষ্ট্রপতি করা কতটা মারাত্মক ভুল, সেটা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছেন বিজেপির কিছু নেতৃত্ব।
বিজেপির কিছু নেতৃত্বটা মনে করেছিলেন যে বাইরে থেকে নিয়ে এসে যোগ্য মানুষকে, রাজনৈতিক ব্যক্তিদেরকে যোগ্যতা সম্পন্ন করে নিজেদের ভাবধারায় নিয়ে আসা সম্ভব হবে, কিন্তু তা হয়নি। সে অটল বিহারীর মন্ত্রিসভার আমরা কথায় যদি ধরি, তখনও সরসংঘচালক যিনি ছিলেন সুদর্শনজি, উনি খুব সুন্দরভাবে বলার চেষ্টা করেছিলেন। অশোক সিংহল, যার জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে বলেছিল যে 800 বছর পরে প্রধানমন্ত্রী হয়েছেন হিন্দুদের, তার কারণ কোনোদিন অশোক সিংহল যারা মনেই করেননি যে অটল বিহারী বাজপেয়ী কোনো মানে হিন্দুত্বের মন্ত্রী ছিলেন, তার কারণ একদম সুপরিকল্পিত এবং এই সুস্পষ্ট। এক তো ব্রজেশ মিশ্রা প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তার কার্যপ্রণালী এবং জন্য সেই সময়কার মানে সরসংঘচালক সুদর্শনজি এবং সিংহল, অশোক সিংহল, এরা প্রতিবাদ করেছিলেন। সঙ্গে সঙ্গে অরুণ শৌরি, যেও সংঘ থেকে আসেননি, তাকে মন্ত্রিত্ব দিয়েছিলেন বাজপেয়ী, এবং বাজপেয়ী ভেবেই নিয়েছিলেন যে আমি হচ্ছি সেই ব্যক্তি যে বিজেপি, যে আমাকে সারা ভারতবর্ষে লেহের চলছে, আমি হচ্ছি সেই ব্যক্তি, যার জন্য তিনি এইভাবে বিজেপির কে প্রভাবিত করবার জন্য, বিজেপির ভিতরে নিজের প্রতিপত্তি তৈরি করবার জন্য সংঘ হাত তুলে নিয়েছিল। আর হাত তুলে নেওয়ার ফলে কি হয়েছিল সেটা ইতিহাস সবাই জানে। যশবন্ত সিনহা থেকে যশবন্ত সিং কেউ সংঘ থেকে আসেনি, পরবর্তীকালে তারা কেউ কেউ তৃণমূলে গেছে, কেউ মানে দল ছেড়ে চলে গেছে, সবাই তাই একই রকম। যশবন্ত সিনহা, যশবন্ত সিং, অরুণ শৌরি, এরা ব্রজেশ মিশ্রা। দেখুন ঠিক না ভুল ইতিহাস বলে দিয়েছে, প্রমাণ দিয়ে দিয়েছে। আডবাণীকে মার্গদর্শন মণ্ডলীতে পাঠানোর কারণ নরেন্দ্র মোদী দেখেছে তখন কিভাবে সুদর্শনজিদের অপমান, সংঘের অপমান। রামদাস বেদী চেষ্টা করেছিলেন, যারা সংঘ বা বিজেপি নিয়ে জানেন তারা জানেন যে সেতু বন্ধন করবার একটা চেষ্টাও হয়েছিল, কিন্তু তবুও এই লবি প্রচণ্ডভাবে সক্রিয় হয়ে ওঠে এবং লালকৃষ্ণ আডবাণী এবং বাজপেয়ী মনে করেন যে আমি শ্রেষ্ঠ, এবং বলেওছিলেন যে আপনার ফ্যামিলি মানে জামাই রঞ্জন ভট্টাচার্য, পালিত জামাই, তাকে সাবধান হতে বলেছিলেন যে তাকে সাবধান করুন, সে সরকারে করছে। যা হোক, সেসব ইতিহাস। পরবর্তীকালে জগদীপ ধনখড়, জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি হওয়ার পরে তিনি ভেবে নিলেন আমি হচ্ছে সেই ব্যক্তি যে নরেন্দ্র মোদী কে, সংঘ কি। প্রথমে তিনি সংঘের ঘনিষ্ঠতা বাড়ানোর জন্য সংঘের সুনাম করতে শুরু করে দিলেন, যেটা সংঘের না পছন্দ। আপনি মনে করছেন যে সংঘের কোনো প্রচারকের সঙ্গে সম্পর্ক আপনার খুব ঘনিষ্ঠতা হয়ে যাচ্ছে, আপনি মনে করছেন যে সংঘের প্রচারক ঘনিষ্ঠতা উগলে দিচ্ছেন। ঠিক সেইভাবেই জগদীপ ধনখড় চেষ্টা করেছিল। জগদীপ ধনখড় হিন্দু জাগরণ মঞ্চ রাজস্থানের সঙ্গে যোগাযোগ করে সংঘের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করেছে এবং সংঘের সঙ্গে যখন বিভিন্ন প্রচারকের সঙ্গে দেখা হয়েছে, বসেছে, কথা বলেছে, তখন সে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলতে শুরু করেছে, যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মানে যা যা বলার তাই তাই বলতে শুরু করেছে। এবং জগদীপ ধনখড় মনে করছেন আমি হচ্ছে সেই রাষ্ট্রপতির পরে তো আমি, প্রধানমন্ত্রী কিসের, প্রধানমন্ত্রী আমার পরে। জগদীপ ধনখড় কিছু অফিসারকে গিয়ে বলে যে ছবি টানানোর কথা বলছে যে রাষ্ট্রপতির ছবি থাকবে, পরে আমার ছবি থাকবে, কেন নরেন্দ্র মোদীর ছবি থাকবে, প্রধানমন্ত্রীর তো ছবি থাকবে না। এই পর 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 এক একটা ঘটনা। দ্বিতীয় জেডি ভ্যান্স যখন আসলো তখন সে বললো যে রাষ্ট্রপতির সঙ্গে যেমন দেখা হবে উপরাষ্ট্রপতি, ওই দেশের উপরাষ্ট্রপতি, আমিও উপরাষ্ট্রপতি, তাহলে আমার সঙ্গে প্রোটোকল অনুযায়ী দেখানো করা হলো না। বিদেশমন্ত্রীকে আমার কাছে এসে ব্রিফিং করতে হবে। এই একের পর এক নিজেকে প্রভুত্ব ভাবা শুরু করলো নরেন্দ্র মোদী। তবুও সেটাকে একটা জায়গায় দেখতে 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 দেখছিল। যখন কংগ্রেসের, তারপরে যেহেতু সে জনতা দল এবং পরে কংগ্রেস থেকে এসেছিল, তার পরিবারের সবাই কংগ্রেসের, এখনও সবাই কংগ্রেসের আছে, তার সেই পুরনো দলের কথা মনে পড়ে গেল এবং নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ ছুটতে লাগলো এবং নরেন্দ্র মোদীকে সরানোর, নরেন্দ্র মোদীর সরকারকে ফেলবার পরিকল্পনা তিনি উপরাষ্ট্রপতি হিসাবে, উপরাষ্ট্রপতি পদে বসে সেই পরিকল্পনা তৈরি করতে লাগলেন। কি সেই পরিকল্পনা? জয়রাম রমেশের সঙ্গে মিটিং করলেন, মল্লিকা অর্জুন খার্গেকে প্রাধান্যতা দিতে শুরু করলেন, উনি ভাবছিলেন যে সংঘের প্রচারকদের কাছে আমি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলবো, আর সংঘের প্রচারকরা সেটাকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সেই ক্ষোভটাকে কাজে লাগাবে। উনি ভুল জায়গায় ভুল কথা বলতে শুরু করে দিয়েছেন, সংঘের প্রচারকদের কাছে বলতে শুরু করে দিয়েছেন, সম্পর্ক করেছেন, বাড়িতে ডেকেছেন, খাইয়েছেন এবং প্রচারকদেরকে বলতে শুরু করছেন যে এটা কি হচ্ছে, এটা হওয়া উচিত নাকি, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এক মানে হিটলারের শাসন জারি করছেন, আপনারা এর ব্যবস্থা নিন। সংঘ চুপ হয়ে গেছে। সংঘ ওনাকে বলেছে, উনি সাংসদে রাজ্যসভায় বলতে শুরু করেছে যে আমি সংঘকে এভাবে বলা যায় না, তার জন্য মহা ইমপিচমেন্ট আনতে মানে আনার চেষ্টা করছিল ওনার বিরুদ্ধে কংগ্রেসরা, বিরোধী দলরা। পরে সেই কংগ্রেসের সঙ্গে আস্তে আস্তে সে সেটিং করতে শুরু করে দিলেন জয়রাম রমেশের সঙ্গে। লাস্ট তার মাঝখানে তার বউ বিদেশে গিয়েছিল নিজের কাজে, সেখানেও সে বলছে আমার বউকে প্রোটোকল দেওয়া হয়নি কেন, নিজের কাজে গিয়েছিলেন। হাজার প্রশ্নের সম্মুখীন উনি তৈরি করছিলেন এবং জাস্টিসদের বিরুদ্ধে বলা শুরু করে দিলেন পরপর পরপর। লাস্ট যেটা কফিনের লাস্ট ব্রেকটা মারার চেষ্টা করেছিলেন, সেদিন রাত্রিবেলায়, সেদিন বিকেলবেলায় উনি অরবিন্দ কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়ার সঙ্গে মিটিং করতে গেছিলেন। যে মিটিং করে অরবিন্দ কেজরিওয়ালকে উনি বলছেন, অরবিন্দ কেজরিওয়াল আর মনীষ সিসোদিয়া কিন্তু মিটিং করবার জন্য এটা যায়নি, ওনাদেরকে ডাকা হয়েছে এবং ডেকে বলা হচ্ছে যে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে আপনারা কথা বলুন, নরেন্দ্র মোদী সরকারকে, এই হিটলারের সরকারকে ফেলে দিন, আপনারা কথা বলছেন না। নিজেকে মহান ভাবতে ভাবতে কোথায় থামতে হবে, কোথায় কি করতে হবে সেটাই বলে গেল। পরবর্তীকালে নরেন্দ্র মোদী দেখলো এ তো মানে শেষ, আর এর থেকে বেশি বাড়তে দিলে কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাবে। রাত্রিবেলায় বলে দেওয়া হলো যে আপনি যদি, তার আগে নরেন্দ্র মোদী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, সংঘের কার্যকর্তা এবং যাদের যাদের সঙ্গে মিটিং করার তার আগে মিটিং প্রচুর করেছেন। এখন প্রশ্ন হচ্ছে এ থেকে এর থেকে শিক্ষা নেওয়া, যারা বিভিন্ন দল থেকে আসছেন তারা মনে করছেন যে সংঘের সম্পর্কিত এবং সংঘকে দেখুন, এই পরিপ্রেক্ষিতেই বলি, পশ্চিমবাংলার রাজনীতিতে, পশ্চিমবাংলার যারা রাজনীতি করছেন, যারা বিভিন্ন দল থেকে এসছেন, একটা জিনিস মাথায় রাখবেন যে পশ্চিমবাংলায় বা যে কোনো জায়গায় বিজেপি অবশ্যই স্বাধীন একটি রাজনৈতিক দল, কিন্তু বিজেপি যখন যখন সংঘ নিজেকে সরিয়ে নিয়েছে বিজেপির থেকে, তখন তখন বিজেপি শেষ হয়ে গেছে। অতএব বুঝতে হবে যে বিজেপি ওয়াচ, এই সংঘ ওয়াচ করছে। আপনারা কিছু প্রচারকের সঙ্গে সম্পর্ক এবং আরেকটা প্রচারকের আরেকটা সংঘ ঘনিষ্ঠ সংঘের স্বয়ংসেবক তিনি বিজেপি করছেন, তার বিরুদ্ধে বলছেন। আবার দেখা গেছে কিছু ইউটিউবারকে দিয়ে, একদম স্পেসিফিক কিছু ইউটিউবার এই গোটা বিষয়টায় যেমনভাবে পুনঃ মুষিক ভব করে দেওয়া হয়েছে রাজ্যপালকে, এই উপরাষ্ট্রপতিকে, রাজ্যপাল থেকে প্রমোশন পাওয়া জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতিকে, ঠিক এমন পরিস্থিতি তৈরি হচ্ছে পুনঃ মুষিক ভব যেন না হয়। কিছু ইউটিউবার স্পেসিফিক সংঘ ঘনিষ্ঠ নেতাদেরকে টার্গেট করছে। এই যে সংঘ ঘনিষ্ঠ নেতাদের টার্গেট করছে, তার সেই ইউটিউবারদের পিছনে যারা আছে, এটা বলার কোনো অবকাশ নেই সেই ইউটিউবারদের পিছনে কারা আছে, তারা কার সুনাম করছে, কিভাবে করছে, একটা সিস্টেম, একটা ইকোসিস্টেম। দেখুন, এখান থেকে পরিষ্কার ক্লিয়ার কনসেপ্ট বুঝুন, কংগ্রেস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মনে করে না কংগ্রেস খারাপ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক মনে করে দেশ বিরোধী কমিউনিস্টরা খারাপ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক মনে করে সিপিএম দেশের পক্ষে শত্রু। কংগ্রেসকে কখনো খারাপ মনে করা হয় না। যদি দেখা যায় যে ইন্দিরা গান্ধী, রাষ্ট্রীয় স্বয়ংসেবক মনে করে ইন্দিরা গান্ধী ঠিক, কিন্তু ইন্দিরা গান্ধী নিজের আমিত্ব জন্য মনে করা হয় যে ইন্দিরা গান্ধীর প্রসেস ঠিক না, আমিত্ব, আমি হচ্ছি সেই, আমি ক্ষমতার কেন্দ্রবিন্দু, আমি সেই। যেমনটি আমাদের দিলীপ ঘোষের নিজের চলে এসছে বলে দিলীপ ঘোষ আমি সেই, আমি সেই ব্যক্তি, আমি সেই করতে পারি, আমি 2021 থেকে আমি সংগঠন করেছি, আমি আমি আমি, এই যে আমি আমিত্বের জন্য দিলীপ ঘোষকে সাইড করা হয়েছিল। কিন্তু আপনারা মনে করেছেন যে সংঘের যারা স্বয়ংসেবক, সংঘ থেকে আসা স্বয়ংসেবক যারা বিজেপি করছে তাদেরকে সাইড লাইনে পাঠানোর জন্য এক শ্রেণীর ইউটিউবার মিডিয়াকে ব্যবহার করব, এক শ্রেণীর ইউটিউবার মিডিয়ারা প্রোপাগান্ডা করবে, ন্যারেটিভ তৈরি করবে, আর তাদের দফা শেষ হয়ে যাবে। আপনারা ভাবছেন এই কিছু ইউটিউবার বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসবে। সুভাষ সরকারকে স্পেসিফিক একটা পঞ্চায়েতের কাজে গেছে, সেখানে mamata banerjee র ফটো টানানো আছে, তাকে ট্রোল করবার জন্য এই ইউটিউবার গ্যাং, এই ঠিক চার পাঁচজন, পাঁচজন ছজন, কেউ বন্ধু, কেউ শেখ, কেউ হাস মানে খাতুন, কেউ গুহ, এইসব একটা গ্যাং আছে। কেউ ব্যানার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি, গুহ, শেখ, খাতুন, এই যে গ্যাং, এরা ভাবছে ন্যারেটিভ তৈরি করে দেবো, আর সেই ন্যারেটিভ এ করে স্পেন করে বিজেপির থেকে এই যে জগন্নাথ চ্যাটার্জি, দিলীপ ঘোষ, সুভাষ সরকার, এরা খারাপ, ভালোটাকে আপনারা লিখেছেন। আপনারা ইউটিউব, আপনারা যারা দর্শক, যারা দেখছেন, তারা প্রযোজ্য করছেন, প্রযোজ্য করছেন, কিন্তু এটা খুব গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে এবং এটা ভাবার কোনো অবকাশ নেই যে আপনাদের যে গ্যাং লিডার, আপনাদের দিনের শেষে একটা জিনিস যা আপনারা এই ধরা পড়লে, আপনাদের পুলিশ কেস হলে, আপনারা চুরি করতে ধরা পড়লে বা যেভাবে ধরা পড়ে, আপনাদের এই কুকর্মের জন্য কোর্টে দাঁড়ায় যে মাকু সেকুড়া, তাদের বিরুদ্ধে বিজেপির লড়াই। বিজেপির লড়াইটা একটা আদর্শের বিরুদ্ধে, একটা ইডিওলজির বিরুদ্ধে, যে ইডিওলজি বা আইডিওলজি দেশের বিরুদ্ধে, সেই দেশ বিরোধী ইডিওলজি এবং আইডিওলজির বিরুদ্ধে লড়াই। ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার যখন সংঘ তৈরি করেছিলেন, তখন একটা মন্ত্রে তৈরি করেছিলেন। সেই মন্ত্রটার নাম হচ্ছে হিন্দুব্রহ সতরা সর্বে না হিন্দু পতিত ভবে, মম দীক্ষা হিন্দু রক্ষা মম মন্ত্র সমানতা। এই আদর্শ এবং সংঘ সবসময় তার ধ্বজ এবং দেশমাতৃকার প্রতি সমর্পণ। নমস্তে সদা বৎসলে মাতৃভূমি তা হিন্দু ভূমি। আপনাকে বুঝতে হবে দেশ আগে, দেশ নেশন ফার্স্ট। আপনারা যে প্রোপাগান্ডা, যে ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করছেন, সেই ন্যারেটিভ আপনাদের ঘরেই রেখে দেবেন। হয়তো এখন হিন্দুত্ববাদীরা আপনাদেরকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের হিন্দুত্ববাদীরা বুঝে উঠতে পারেননি, এতদিন হিন্দুত্বের বড় বড় মিষ্টি মিষ্টি কথা বলে গেছেন, হিন্দুত্বের পক্ষে বলে গেছেন, যে আপনারা সেকুমাকুদের দল, আপনারা ঠিক সময়ে আপনাদের চরিত্র পরিস্ফুটিত হবে, এটা হিন্দুত্ববাদীরা ফার্স্টে বুঝতে পারে না, ফার্স্টে ওরা বুঝতে পারে না, কিন্তু যখন বুঝে যায় তখন কিন্তু সব থেকে খারাপ হয়। পুনঃ মুষিক ভব যেন না হয়। আপনারা ভালো থাকুন, আপনারা ভালোভাবে চলুন, এটাই আমাদের কাম্য।